আসসালামু আলাইকুম, welcome to another new video. আজকে ইফতার করতে গিয়েছিলাম বাইরে, আমরা তিন বান্ধবী মিলে। আমাদের প্রায় কয়েক মাস পর দেখা, তো আমরা অনেক এক্সাইটেড হয়েছিলাম, দেখা করব, ঘুরবো ফিরবো, আমাদের অনেক রকম গল্প ছিল সেগুলো করব। তো যেতে যেতে মিট করি সার্কিট হাউস।
আমরা প্রথমে
আমরা আসলে জয়পুরহাটে মিট করছি, আমাদের বাড়ি তিনজনেরই জয়পুরহাটে।
আমি আসলে শ্বশুর
বাসা থেকে ওদের সাথে দেখা করতে এসেছি, ওরা ওদের নিজ বাসা থেকে এসেছিল, যেহেতু ওদের বিয়ে হয়নি। তো সার্কিট হাউসে দাঁড়িয়ে থাকার মতো সেরকম কোনো প্লেস তো ছিল না, বসার মতো সুন্দর প্লেস ছিল। সার্কিট হাউসের চারিদিকে যেহেতু বসার জায়গা করে দিয়েছে, এজন্য আমাদের মতো ফ্রেন্ড সার্কেলদের জন্য অনেক ভালো হয়েছে। হুট করে দেখা করে এখানে বসে থেকে গল্প করা যায়। সবসময় তো আর রেস্টুরেন্টে যাওয়া যায় না, ভালোও লাগে না রেস্টুরেন্টে যেতে এত, আর সবসময় পসিবলও হয় না। তো সেই রকমই আমরা যেহেতু দুপুর টাইমে গিয়েছিলাম, তো একদম ফাঁকা ছিল চারিদিক। আর এই সময় রোজার সময় তো ফাঁকা হয়ে থাকাটাই স্বাভাবিক, হয়তো বিকেল হলে বা সন্ধ্যের পর এই জায়গাতে অনেক রকম ভিড় হয়। তো আমরা ওগুলোতেই ঘুরছিলাম ফিরছিলাম, দোল খাচ্ছিলাম, আর এত সুন্দর বাতাস ছিল, এর জন্য খুব একটা কষ্ট হয়নি রোজা থেকে। তারপরে আমরা রিক্সা নিয়ে রেস্টুরেন্টে যাওয়ার জন্য উঠে পড়ি। কিন্তু এত যে জয়পুরহাটের রাস্তা করার জন্য ধুলাবালি শুরু হয়েছে যা বলার মতো না। তো আমি তো আমার মাস্ক আর চশমা পরে নিয়েছি, আর ওরা ধুলা খেতে খেতে চলে আসছিল। প্রথমে আমরা চলে গিয়েছিলাম ক্যাফ অরেঞ্জে। ক্যাফ অরেঞ্জে গিয়ে দেখি ওখানে সবকিছু অনলাইনে অর্ডার দিয়ে একদম সিট বুক করে নেয়।
আমাদের কারোই
এই জিনিসটা জানা ছিল না। তো ক্যাফ অরেঞ্জে যেহেতু আমরা অনেক আগে থেকে যাই, সেই ইন্টার লাইফ থেকে, তো এই দিনও গিয়েছিলাম যে অনেকদিন পর ক্যাফ অরেঞ্জে যাই, ওখানে অনেকদিন যাওয়াও হয় না। তো ইফতারের জন্য সব থেকে বেস্ট চয়েস ক্যাফ অরেঞ্জ করেছিলাম, কারণ এদের অনেক খাবার কোয়ালিটিটা ভালো হয়, এদের পজিটিভ রিভিউ বেশি, নেগেটিভ খুব কম। কিন্তু ঢুকে তো দেখি সব চেয়ার টেবিল একদম ভর্তি, বুক হয়ে আছে, শুধু মানুষ যারা বুক করেছে তারা চলে আসলে হয়ে যাবে। তারপর কি করব, পরে চলে গেলাম লঞ্চে। তো লঞ্চে গিয়ে দেখি প্লেটারের যে অবস্থা, প্লেটারগুলো ইফতারের আগে ইফতারের আইটেম ছাড়া অন্য কোনো কিছু ওনারা রাখে না। তো আমাদের উদ্দেশ্য ছিল একটু অন্য কিছু খাওয়ার, কারণ অনেকদিন কিছু খাওয়া হয়নি। ইফতার তো বাসায় কম বেশি খাওয়াই হয়। তো ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে ফাস্টফুড কিছু পাওয়া যায় কি না, তো ওনারা বলছে না, কোনো কিছু পাওয়া যায় না। তারপর আমরা ওখানেই বসে হাংরি বার্ডে ফোন দিলাম, ওনারা বলছে যে হ্যাঁ, এখানে সব কিছু পাওয়া যায় আর সিটও খালি আছে, সমস্যা নাই। তো সঙ্গে সঙ্গে আমরা হাংরি বার্ডে চলে যাই।
তখন ইফতারের আর
প্রায় 40 মিনিট সময় ছিল। আমরা মেনু ডিসাইড করতে কী দিব কী দিব কী দিব করতে করতে অনেক সময় চলে যায়। তো এর মধ্যে এই ক্লিপটা আসলে আরও আগে দেওয়া উচিত ছিল, কিন্তু মাঝখানে পড়ে গিয়েছে। তো যাই হোক, সব কিছু মিলায়ে প্লেটার আমরা সেট মেনু দিয়েছিলাম।
আর সাথে একটা পিৎজা দিয়েছিলাম, কিন্তু পিৎজাটা এটা দেওয়া উচিত হয় নাই। যাই হোক, তারপরে খেয়েছি সবাই মিলে, নষ্ট করি নাই। তারপরে এই তো
তাদের জন্য মোনাজাত করছিলাম, তাদের যেন তাড়াতাড়ি বিয়ে হয়, তারা যেন ভালো একজন স্বামী পায়, এই সেই। তো যাই হোক, সিরিয়াসলি করছিলাম মোনাজাত, কারণ ইফতারের আগে মোনাজাত কবুল হয়। তাদের যেন তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, তাদের যেন পরের বছরে 2টা বা 3টা বাচ্চা হয়ে যায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে নেন, তাদের দুজনের যেন বিয়ে হয়ে যায়, তারা যেন শ্বশুর বাসায় ঈদ করতে পারে এর পরের বছর, এই দোয়া করি।
হাংরি বার্ডে
রেস্টুরেন্টটাতে আসলে আমরা যখন গিয়েছি তখন কেউই ছিল না, কিন্তু ইফতারের আগে আগে একদম রেস্টুরেন্টটা প্রায় মোটামুটি একদম ফুলফিল হয়ে যায়। আর খুব খারাপ লাগছিল এটা ভেবে যে এই যে যারা আমাদেরকে খাবার সার্ভ করছিল তারা আসলে ইফতার না করে আমাদের জন্য এটা ওটা দিয়ে যাচ্ছিল, আমরা চাচ্ছিলাম, খুব খারাপ লাগছিল। তারপরে এই যে সেট মেনুটা নিয়েছিলাম, সেট মেনুটা যথেষ্ট ভালো ছিল খেতে। আর ইফতার যেহেতু, তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। এই যে চিকেন বারবিকিউ উইংসটা, তারপরে রাইসটা অনেক মজা হয়েছিল খেতে। তারপরে এই পিৎজাটাও অনেক মজা ছিল খেতে। একটু লেট হয়ে গেছিলো খেতে, তো ঠান্ডা হয়ে যাওয়ার কারণে চিজটা একটু জমে গিয়ে, চিজটা জমে গেলেও সস দিয়ে খেতে অনেক মজা লাগছিল। তো আমরা ইফতার করে একদম পেট ফুলভাবে খেয়ে আমাদের তো আর কোনো কিছু খেতে মন চাচ্ছিল না, তাও পিৎজাটা বেশি হয়ে গিয়েছিলো।
পিৎজাটাই অনেক।
তারপরে ভাবলাম আমরা ইফতার করে বাইরে কফি বা চা খাবো, কিন্তু সেটার আর হয় নাই। পেটের অবস্থা খুবই বাজে ছিল একদম এতগুলো খেয়ে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক সবাইকে, সবার ঈদ অনেক ভালো কাটুক, আল্লাহ হাফেজ সবাইকে।